নদীর ধারের সেই ছোট গ্রামটির নাম চরশিউলি। দুপুরের রোদ একটু কমতেই গ্রামের সব মানুষের কাজ শেষ হয়ে আসে। কিন্তু জয়নাল, গ্রামের এক নরম স্বভাবের মাঝি, তখনও তার পুরনো নৌকাটা ঠিক করছিল। নদীর পানি আজ অস্বাভাবিক চুপচাপ। হাওয়া নেই, ঢেউ নেই, যেন নদীও কারো অপেক্ষায়। জয়নালের চোখে আজ এক অদ্ভুত আলোর ঝিলিক। বহু বছর ধরে নদী তাকে শুধু ভরসা নয়, একটা কষ্টও দিয়েছে। কারণ এই নদীতেই এক ঝড় রাতে সে তার স্ত্রী নাসিমাকে হারিয়েছিল। আজও সেই রাতের ক্রন্দন তার কানে ভেসে ওঠে। কিন্তু আজ নদীটা যেন অন্য রকম অনুভূতি জানাচ্ছে, শান্ত, কোমল, ডাকছে যেন। সন্ধ্যা নামার আগেই জয়নাল নৌকা নিয়ে নদীতে নামল। আকাশ ধীরে ধীরে কমলা মাখা হয়ে উঠেছে। পানির ওপর আলো পড়ে চকচক করছে। হঠাৎ সে শুনতে পেল নদীর মাঝখান থেকে কারো ক্ষীণ শব্দ, জয়নাল। সে থমকে দাঁড়াল। চারপাশে কেউ নেই, বাতাসও স্থির। তার মনে হল, এ তো নাসিমার কণ্ঠ। সে ভয় পেল না, বরং বুকের ভেতর শিউরে উঠল একটা অদ্ভুত টান। নৌকাটা আরও এগোতেই নদীর মাঝখানে সে দেখল এক নারীর মতো অস্পষ্ট ছায়া।